আল্লাহ রাব্বুল আলামিন আমার স্ত্রীর গর্ভে আটটি সন্তান দিয়েছিলেন, আর প্রত্যেকটি সন্তান মেয়ে ছেলে। আমি প্রত্যেকটি মেয়ে সন্তানকে মায়ের গর্ভে থেকে হওয়ার পরে আতুরের ঘর থেকে নিয়ে ওই লেবার রুম থেকে নিয়ে এসে আমি জিন্দা অবস্থায় ওই নিওয়াত্ত সাবাডিয়া বাড়াতি ফিল জাহিলিয়াতে, ইসলামের পূর্বে, ইসলাম আসার আগে আমি আমার এক নয় দুই নয় আটজন মেয়েকে নিজে হাতে হত্যা করে জিন্দাই মাটির মধ্যে পুঁতে দিয়েছি। আমি যদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করি আমি কি জান্নাত যেতে পারবো? ওই জাল মাউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, এই দুটো আয়াত একজন সাহাবীর ব্যাপারে অবতীর্ণ হলো। সেই সাহাবীটির নাম হচ্ছে কায়েস বিন আসিম আত-তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি পৃথিবীর মধ্যে এত বড় অন্যায় করেছেন, এত বড় পাপ করেছেন, ইসলাম গ্রহণ করবে তো বিশ্বনবীর কাছে এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই আল্লাহ রসুল, আমি পৃথিবীর মধ্যে অনেক অন্যায় করেছি, কত অন্যায় করেছি। তিনি বলছে, ইন্নী ওয়াআত্তু সামানিয়া সামানিয়া বানাতিন ফিল জাহিলিয়াতে, ও গো বিশ্বনবী, আমি পৃথিবীর মধ্যে এক নয় দুই নয়, আমার নিজের পৃষ্ঠদেশ থেকে বীর্য স্খলিত হয়ে আমার স্ত্রীর গর্ভে পড়েছে, আমার স্ত্রীর বক্ষ থেকে বীর্য স্খলিত হয়ে তার রেহেমের মধ্যে পড়ে, এক নয় দুই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমার স্ত্রীর গর্ভে আটটি সন্তান দিয়েছিলেন, আর প্রত্যেকটি সন্তান মেয়ে ছেলে। আমি প্রত্যেকটি মেয়ে সন্তানকে মায়ের গর্ভে থেকে হওয়ার পরে আতুরের ঘর থেকে নিয়ে ওই লেবার রুম থেকে নিয়ে এসে আমি জিন্দা অবস্থায় ওই নিওয়াত্ত সাবাডিয়া বাড়াতি ফিল জাহিলিয়াতে, ইসলামের পূর্বে, ইসলাম আসার আগে আমি আমার এক নয় দুই নয় আটজন মেয়েকে নিজে হাতে হত্যা করে জিন্দাই মাটির মধ্যে পুঁতে দিয়েছি। আমি যদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করি আমি কি জান্নাত যেতে পারবো? ভাই আমার, বন্ধুরা আমার, আল্লাহ সূরা তাকবীরের মধ্যে বলছেন, ওয়াইজাল মাউদাতু সুইলাত বিআইয়ি দামবিন কুতিলাত, সেই সমস্ত বাচ্চাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন কিয়ামতের দিনে, কি গুনার কারণে তোমাদেরকে হত্যা করা হয়েছিল, কি গুনাহ করেছিলাম তো তোমরা মায়ের পেট থেকে আসার সঙ্গে সঙ্গে কেউ ওই জন্মের দিনই, কেউ হয়তো দুদিন পর, দশ দিন পর, এক মাস পর, এক বছর পর জিন্দাই তাদেরকে মাটিতে পুঁতে দিয়েছিল। এই বাচ্চাগুলা জিজ্ঞাসিত হবে কিয়ামতের দিনে কি গুনার কারণে, বিআইয়ে জাম্মিন কুতিলাত, কোন গুনার কারণে এই বাচ্চারা পৃথিবীর মধ্যে হত্যা হয়েছিল। ভাইয়েরা বন্ধুরা আমার, এই আয়াতটি অবতীর্ণ হয়েছে কায়েস বিন আসিম আর তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বিশ্বনবীর কাছে ইসলাম ধর্ম কবুল করতে গেলেন।
দিয়ে তিনি এই কথাটা তুলে ধরলেন যে আমি ইসলাম ধর্ম যদি গ্রহণ করি আমি কি জান্নাত যাব? বিশ্বনবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের একটা হাদিস বর্ণনা করেন। হাদিসটি বর্ণনা করছে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বিশ্বনবীর কাছ থেকে সাতশোটি হাদিস বর্ণনা করেছেন। এই হাদিসটি সহিহ মুসলিমের একশো একুশ নম্বর হাদিস, সহিহ মুসলিমের একশো একুশ নম্বর হাদিস, আর তারগিব তারহিবের সহিহ হাদিস এক হাজার সাতানব্বই নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করছেন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন عن ابن عن ابن عاصم رضي الله تعالى عنه قال اتيت النبي صلى الله عليه وسلم, আমি নবীর কাছে আসলাম, আসার পর বলি ইয়া রাসূলুল্লাহ উবসুত ইয়ামানাকা। আমর ইবনে আস তিনি বলছে আমি নবীর কাছে ইসলাম ধর্ম গ্রহণ করতে এলাম। আমি যখন মুসলমান হইনি আমি দুনিয়াতে অনেক পাপ করেছি, এই পাপের প্রায়শ্চিত্ত হবে কি করে? আমি নবীর কাছে বললাম ইয়া রাসূলুল্লাহ উবসুত ইয়ামিনাকা, আপনি আপনার ডান হাতটা আমার দিকে বাড়ান, প্রসারিত করুন, হাতটি বাড়ান। কেন? ফাউবায়ুকা, আপনার হাতে হাত দিয়ে আমি শপথ করব আমি আপনার ইসলাম ধর্ম গ্রহণ করলাম, পূর্বে যা গুনাহ পাপ করেছি সেগুলা থেকে আমি নিজেকে ঘুরিয়ে নিলাম, আমি সেই সমস্ত পাপ আর করবো না। বিশ্বনবী বলছেন ফা বাসাত্ত ইয়ামিনি, আমার ডান হাতটা যখন তার দিকে প্রসারিত করলাম, আমর ইবনে আস বলছে কাবাত তো ইয়াদি, আমার হাতটা টেনে নিলাম, নবীর হাতের কাছ থেকে টেনে নিলাম হাত। নবী বলছে মা লাকা ইয়া আমর, হে আমর তুমি কেন কি হলো, তুমি আমাকে হাত বাড়াতে বললে, আমি তোমার দিকে হাত বাড়ালাম, আর তুমি আবার হাতটা টেনে নিলে কেন, কি হয়েছে তোমার, কি কারণে? তিনি বলেন, আমর ইবনে আস তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ আরাতু আন আস্তারিতা, আল্লাহ রাসূল আমি চাইছি আপনার সঙ্গে একটা বিশেষ কারণে শর্ত করতে, আমি ইচ্ছা করেছি আপনার শর্ত করব, শর্তবিহীন না হলে আমি আপনার সঙ্গে হাত মিলাবো না, আমি শর্তবিহীন ছাড়া আপনার সঙ্গে হাত মিলাবো না, আমি আপনার হাতে হাত দিয়ে হাত মিলাবো, এ কোনো কারণবশত নয়। বলে না মাতাস্তর আমার, এ আমার তুমি কোন জিনিসের তুমি আমার সঙ্গে শর্ত করতে চাইছো, আমার সঙ্গে যুক্তি করতে চাইছো, চুক্তিতে আবদ্ধ হতে আছো, কোন যুক্তি কোন চুক্তি আমার সঙ্গে করতে চাইছো তুমি? আব্দুল্লাহ বিন আমর ইবনে আস বলছেন আল্লাহর রাসূল আস্তারতু আলাইকা আইয়ুগফির আলী, আপনার সঙ্গে শর্ত করছে এই জন্য আমি বিগত দিনে বিগত জাহেলিয়াতের যুগে যত রকমের পাপ করেছি সেই পাপগুলো কি আমি আজ ইসলাম ধর্ম গ্রহণ করি আমার সেগুলাকে খণ্ডন হবে? আমি কি মুসলমান হতে পারবো, জান্নাত যেতে পারবো? আমার দ্বারাতে নারী ধর্ষণ হয়েছে, সন্তান হত্যা হয়েছে, আমি অনেক কাজ করেছি অন্যায়, মদ্যপান থেকে গেলে নারী ধর্ষণ থেকে চুরি ডাকাতি নিয়ে সমস্ত রকমের গর্হিত কাজ, হারাম কাজ আমার দ্বারা সংগঠিত হয়েছে। তা আপনার হাতে আমার হাতে হাত দিয়ে যদি তোমরা আপনার হাতে হাত দিয়ে এটাই জন্য শপথ করব যে আপনি আমাকে কথা দেন যে এই ঘুরালি আমার গুনাহগার আল্লাহ ক্ষমা করবে কি? নই বললেন, নই বললেন, এই আমর তুমি শুনে রাখো, আন্নাল ইসলামা ইয়াহদিমু মা কানা কাবলাহু। এ আমর ইবনে আস তুমি শুনে রাখো, তুমি জানো না যেদিন তুমি ইসলাম ধর্ম কবুল করলে, আন্নাল ইসলামা ইয়াহদিমু মা কানা কাবলাহু, পূর্বে যা তুমি গুনাহ করেছিলে যেদিন ইসলাম ধর্ম গ্রহণ করলে, আমি নবী আমার হাতে যখন হাত দিয়ে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করলে, তাওহীদের প্রতি ঈমান নিয়ে এলে, তোমার পূর্বেকার যত রকম গুনাহ সব তোমার খণ্ডন হয়ে গেল, তোমার মাপ হয়ে গেল, তুমি পৃথিবীর মধ্যে আর গুনাহগার নাও। আল্লাহ রাসূল বললেন, কাইস বিন তামিমিকে বললেন, এ কাইস বিন আসিম তামিমি, তুমি যে আটটি তোমার মেয়ে সন্তানকে জিন্দা অবস্থায় মাটির মধ্যে পুঁতে দিয়েছো, এই কথা তুমি শুনে রাখো, আন্নাল ইসলামা ইয়াহদিমু মা কানা কাবলাহু, যেদিন তুমি ইসলাম ধর্ম গ্রহণ করছো সেদিন থেকে তোমার পূর্বেকার একশো জন যদি সন্তান হত্যা করেছো, দুনিয়ার মধ্যে কতই না অন্যায় করেছো, সমস্ত অন্যায় তোমার মুছে যাবে, লুপ্ত হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে যেদিন তুমি ইসলাম ধর্মের মধ্যে দীক্ষিত হবে। ভাইয়ের আমার, বন্ধুর আমার, বিশ্বনবী বললেন, হে আমর ইবনে আস তুমি শুনে রাখো, আন্নাল হিজরাতা তাহাদু মা কানা কাবলাহা, যেদিন তুমি হিজরত করলে, আবিসিনিয়া থেকে হিজরত করলে, সেই দিন থেকে তুমি জেনে রাখো, তুমি হিজরত মাতৃভূমি ত্যাগ করে মদিনায় চলে এলে, সেদিন থেকে তোমার আল্লাহ পূর্বেকার গুনাহ মাফ করে। শুধু তাই বল না, ওয়ান্নাল হাজ্জা ইয়াহদু মা কানা কাবলাহু, যেদিন তুমি কাবা ঘরে চক্কর দিয়ে বলে লাব্বাইকা লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইকা ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাব্বাইকা লা শারীকা লাকা, এই দোয়া যখন প্রতিধ্বনি দিলে তোমার পূর্বেকার সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছে। কাইস বিন তামিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি নটা পুত্র মেয়ে সন্তানকে হত্যা করেছিলাম। কেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নামাল, সূরা সূরা নাহাল সূরা নম্বর ছয় আয়াত নাম্বার আটান্ন উনষাটের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াইজা বুশিরা আহাদুম বিল উনসা জাল্লা ওয়াজহু মুসাওয়াদ্দান ওয়া হুয়া কাযিম। আল্লাহ রাব্বুল বলছেন, যখন মানুষের মধ্যে যারা কাফের, যারা যারা মুনাফিক, যারা যারা পৃথিবীর মধ্যে ইসলাম থেকে দূরে সরেছিল, তাদের ঘরে যখন মেয়ে সন্তান এসেছে, এই খবর যখন তাদের কাছে আসতো, তাদের মুখটা জাল্লা ওয়াজহু মুসাওয়াদ্দান, তাদের মুখমণ্ডলটা কালো হতো, ওয়া হুয়া কাযিম, শুধু কালো নয়, তারা ব্যথায় ব্যথিত হয়ে, তারা খুব রাগাম আক্রান্ত হয়ে, তারা রাগান্বিত অবস্থায় বসবাস করত। তারা মনে মনে করত, আইরে আমার ঘরে মেয়ে সন্তান জন্ম নিয়েছে, আমি এখন কি করব? ইয়াতাওয়ারা আনিল কাউমি মিসুইম, বলছে তারা মানুষের কাছ থেকে মুখকে লুকিয়ে রাখতো পাপের কারণে। লোকে আমাকে বলবে অমুকের জামাই, আমাকে বলবে অমুকের শ্বশুর, এই বলে পরের ছেলে এসে আমার বাড়িতে বসবাস করবে, আমার বাড়িতে আমার শ্বশুর হবে, আমাকে শ্বশুর বলে ডাকবে, পরের ছেলেতে আমার জমি জায়গার মালিক হবে। সেই জন্য এই কথাটা তারা মানতে রাজি ছিল না। তারা বলছে তারা দুনিয়ার মধ্যে এই মানুষের কাছ থেকে মুখ লুকিয়ে বেড়াতো, লোকে যেন না বলে আব্দুর রহমানের এটা জামাই, এটা আব্দুর রহমানের বিটির সঙ্গে বিয়ে হয়েছে না বলে। এই জন্য মক্কার লোকেরা নিজের মেয়ে সন্তানকে পৃথিবীর মধ্যে বাঁচিয়ে রাখতো না। তারা কি করত? এমসুকু আলা হুনিন, তারা কি পৃথিবীর মধ্যে এই লাঞ্ছিতর সঙ্গে তারা এই বাচ্চা মেয়েদেরকে রাখতো বাঁচিয়ে? ইয়াদুসু আলা তুরাব, আমি ইয়াদুসু ফি তুরাব, অথবা তারা পৃথিবীর মধ্যে জিন্দা মেয়েদেরকে মাটির তলে পুঁতে দিত। আল্লাহ বলছে আলা, তোমরা কর্ণপাত করে শোনো, মা ইয়াহকুমু সা মা ইয়াহকুম, দেখো এই মক্কার লোকেদের যারা পৃথিবীর মধ্যে ইসলাম আসার যুগে তার জীবনযাপন করেছে, তাদের বিধান কতই না নিকৃষ্ট ছিল। ভাইরা বন্ধুরা আমার, এই সমস্ত নিকৃষ্ট লোকেদেরকে বিশ্বনবী এসে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়েছেন, তোমরা জাহান্নামে পড়বে না। আল্লাহ বলছে অকুন্তুম আলা শাফা হুফরাতিন মিনান নার, তোমরা জাহান্নামের কিনারায় ছিলে, বিশ্বনবী ফানকাদাকুম মিনহা, তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে আমি আল্লাহ নবীর মাধ্যম দিয়ে বাঁচিয়ে দিয়েছি। অতএব যারা পৃথিবীর মধ্যে অন্যায় করেছো, পাপ করেছো, এই পাপের পথ থেকে তোমরা ফিরে এসো, সত্যের পথে ফিরে এসো, সত্যের আলো খুঁজে নাও। বিগত দিনের পাপগুলোকে তোমরা ফেটে ফেলে দিয়ে সেদিকে তাকায়ও না, সেদিকে দেখো না, সামনের দিকে তাকিয়ে দেখো। তোমার আগে দিকের রাস্তা সুগম রাস্তা আছে, তোমার রাস্তার আগের রাস্তাটা তোমার চলার মতো রাস্তা আছে, নয় আগুনের মধ্যে যাওয়ার রাস্তা আছে। তুমি নিজে নিজে বিচার করো। ভাইয়ের আমার, বন্ধুর আমার, আজ এই যাদবপুর মাদ্রাসা হিফজুল কোরআন, আমি শুনলাম দুটো ছেলেকে দাস্তারবন্দি করা হলো। এটা হচ্ছে কোরআনের শিক্ষার প্রতিষ্ঠান, এইখানে কোরআন শিক্ষা দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন নবী হাদিসের মধ্যে বর্ণনা করছে, হাদিসটা বর্ণনা করছেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসটা সহিহ মুসলিমের আটশো ছয় নম্বর হাদিস, সহিহ মুসলিমের আটশো ছয় নম্বর হাদিস। বিশ্বনবী বলছেন, আন উমর আব্দুল খাত্তাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ ইয়ারফু বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিআখারিন। বিশ্বনবী বলছেন, এ পৃথিবীর মানুষেরা শুনে রাখো, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা বিশ্বনবীর নিজের শ্বশুর হাফসার আব্বা, বিশ্বনবীর নিজের জামাই, সেই নিজের শ্বশুর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এক নয় দুই নয় তিনি ছিলেন চৌত্রিশ ছত্রিশ সাড়ে ছত্রিশ হাজার বর্গ কিলোমিটারের নেতা। তিনি দশ বছর পৃথিবীর মধ্যে রাষ্ট্রীয় খলিফার পদে ছিলেন। সেই বিশ্বজাহানের বিশ্বনবীর সেই শ্বশুর, তিনি বিশ্বনবীর কাছ থেকে পাঁচশো উনচল্লিশটি হাদিস বর্ণনা করেছেন। সহিহ মুসলিমের আটশো ছয় নম্বর হাদিস তিনি বলছেন, নিশ্চয়ই বলেছেন, ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন কিছু জাতিকে, কিছু সম্প্রদায়কে এই কোরআনের মাধ্যম দিয়ে তাদের ডিগনিটি বাড়িয়েছেন, মর্যাদা বাড়িয়েছেন। ওয়ায়াজাউ বিহিল আখারিন। আর দ্বিতীয়, যারা এই কোরআনের শিক্ষাকে, এই কোরআনের বিধানকে, এই কোরআনের শিক্ষা ব্যবস্থাকে যারা তুচ্ছ মনে করেছে, এখান থেকে মুখ ফিরে নিয়েছে, এরা পৃথিবীর মধ্যে লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, অপদস্থ হয়েছে এবং জাহান্নামে এরা যাবে কিয়ামতের দিনে। আজ এই দিনে শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে এটা হচ্ছে কোরআন শিক্ষার প্রতিষ্ঠান। পৃথিবীর মধ্যে সবচেয়ে যেই বইটা প্রিন্টিং হয়, যেই বইটা ছাপাখানায় ছাপা হয়, পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি সেল হয়, বিক্রি হয়, এটা হচ্ছে এই পবিত্র কালাম। এই কোরআন শিক্ষার মাদ্রাসায় আল্লাহ রব্বুল আলামিন নেক বান্দারা যারা অর্থ দিবে, মন প্রাণ দিয়ে, জান প্রাণ দিয়ে এই মাদ্রাসাকে সাহায্য করবে, কিয়ামতের দিনে তাদের মুখমণ্ডলটা উজ্জ্বল হবে এবং তাদেরকে সবচাইতে উঁচু জায়গায় সবচাইতে কয়েকটি ধাপ থাকবে, সোনার ধাপি, চাঁদির ধাপি, হীরার ধাপি, কয়েকটা মঞ্চ থাকবে। সর্বোচ্চ মঞ্চের মধ্যে দাঁড়িয়ে দেওয়া হবে। আরাফার ময়দানে, সিরিয়ার মাটিতে একটা ময়দান হবে, সেই ময়দানে সমস্ত মানুষের দেখবে এটা যাদবপুর আব্দুর রহমান, এটা আব্দুল সাত্তার, আব্দুল সাদেক, আব্দুল গাফফার। এই লোকটা পৃথিবীর মধ্যে কোরআন শিক্ষা দিয়েছিল ছেলেদেরকে, এই তিরিশ পা কোরআনকে কণ্ঠস্থ করিয়েছিল, হৃদয়ঙ্কন করিয়েছিল, ব্রেনের মধ্যে ল্যাপটপের মধ্যে গেঁথে দিয়েছিল, ছেলেদের মধ্যে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করেছিল, শিক্ষা প্রতিষ্ঠানকে উজ্জীবিত করার জন্য হাজার হাজার টাকা এই মাদ্রাসা দিয়েছিল। এই লোক ওই উঁচু জায়গায় বসে থাকবে। সেই জায়গায় বসার জন্য কোন এমন আল্লাহর বান্দা আছেন? আপনি বসে থাকবেন, সারা মানুষ ময়দান থেকে দেখবে। সেই দিন তারা ঈর্ষা করবে, সেই দিন তারা হিংসা করবে, হায়রে আমি কেন পাঁচ হাজার টাকা দিয়ে, আমি কেন দশ হাজার টাকা কেন মাদ্রাসায় দিইনি? আমার টাকা ছিল পৃথিবীর মধ্যে হাতের ময়লা, আমি রাস্তাঘাটে গেছি, বাড়িতে সংসার ফুরিয়ে গেছে, আমি পাঁচ হাজার টাকা দিতাম, তাহলে এই সোনার মঞ্চে উঁচু জায়গায় বসে থাকতাম, সমস্ত ময়দানের লোকেরা, সে হাজি গাজি সবাই তারা দেখতো। সেই রকম দিন পস্তাবেন। কোন এমন জন ব্যক্তি আছেন? সবচাইতে একটা শেষ রাত্রিতে আল্লাহ রাসূল বলছেন, সহিহ মুসলিমের হাদিস, হাদিসে কুদসি, আল্লাহ বলছেন, ওয়াইন্না বিল্লাইলি, আল্লাহ রব্বুল আলামিন রাতের তিন ভাগের মধ্যে দুই ভাগ চলে যায়। আল্লাহ ইয়াবসুতু ইয়াদাইহি বিল্লাইলি, আল্লাহর দুখানা হাত সেইভাবে বিছিয়ে রাখেন। মাইয়াদউনি আস্তাজিব লাকুম, কে আছো আমার কাছে কি চাইছো, কে অসুস্থ আছো আরোগ্য কামনা করছো, কেউ বন্ধা হয়েছে সন্তান নাই সন্তান চাইছো, কে তুমি পৃথিবীর মধ্যে মা বাপ জাহান্নামে পড়ে আছে মা বাপের জন্য ক্ষমা চাইছো, বলো আমার কাছে চাও, যা চাইবে রাত্রিতে আমি তোমাদেরকে দেব। কোন এমন ব্যক্তি আছে, নগদে হোক বাকিতে হোক, এই গভীর রাত্রিতে একটা মোটা ধরনের দাম দেবেন, কেউ আছে? একটা দাম চাইছি। একটা জলসায় গেছিলাম, এটা সুস্তানি মোড় থেকে মহদীপুর বর্ডারের লাইনে, সেইখানে একটা জলসায় গেছিলাম, ছোট্ট নতুন মাদ্রাসা খুলেছে। এমদাদুর রহমান বলে একজনা দক্ষিণ দিনাজপুরে, ও বললো দশটা পর্যন্ত, আমি এগারোটা উঠলাম। তারপর দেখলাম কিছু মানুষ বসে আছে ওই জায়গায়, আশেপাশে সব হিন্দু বর্ডার এলাকা, সব ঘোষ, কিছু সামান্য কিছু মুসলিম আছে। দেখলাম সর্বপ্রথম ওই গভীর রাত্রিতে একজন তাজিবুর রহমান নামে নগদ তিনি হাতে করে ধরে, দুই হাতে করে ধরে পাঁচশো টাকার শুধু নোট আড়াই লক্ষ টাকা নিয়ে এসে স্টেজে রাখছে। লোকটার নাম এখনো মনে আছে, আঠারো আঠাশে অক্টোবর সেই যে জলসাটা ছিল দু হাজার তেইশে। ভাইরা বন্ধুরা আমার, সেটা ছিল ওই লোকটা বলছে শুধু তাই নয়, আমি নগদ দিলাম আড়াই লক্ষ টাকা, আরো আমি এক মাস পরে দিয়ে দেবো আড়াই লক্ষ টাকা, আমার নয় পাঁচ লক্ষ টাকা লিখুন। আমি মাত্র আধ ঘন্টার মধ্যে ওই সামান্য কিছু লোক ছিল, পঞ্চাশ থেকে ষাট জন লোক হবে, তাদের কাছ থেকে সাতাশ লক্ষ টাকা আদায় করলাম। আজকার দিনে যারা এখানে আছেন, দেন আপনাদের লিখিয়ে দেন, পাঁচ হাজার টাকাও দেবে। এখন খাতায় লিখান, কাল দিয়েন না বলে দিব না, যা আছেন এরকম কেউ? পাঁচ হাজার টাকার একটা কলম কোথায় দেবে? কোরআনের শিক্ষা প্রতিষ্ঠানে, যেখানে কোরআনের শিক্ষা দেওয়া হয়। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ কেতাব, যেই কেতাবটার একটা শব্দ পড়লে পরে আপনি একটা শব্দ পড়লে এক নেকি তো পাবেন। আল্লাহ যদি ইচ্ছা করে একটা শব্দতে দশ নেকি দিবেন, আল্লাহ সাতশো নেকি পর্যন্ত দিবেন, সাত হাজার নেকি পর্যন্ত দিবেন। একটা আয় একটা শব্দ বলে আলিফ লাম মিম, এই তিনটা শব্দ আছে, এই তিনটা শব্দ পড়লে তিন দশে তিরিশ নেকি পাবেন। এই কোরআনের মধ্যে যতগুলা শব্দ আছে, যেই তালবিলিমটা, যেই হুফাজ, যতগুলা হুফাজ এখান থেকে হবে, হাফেজ হবে, এদের মুখ থেকে যখন এই আয়াত বের হবে, তাহলে জানুন সেই ছেলেটা কত আপনার জন্য দোয়া করবে। কে আছেন পাঁচ হাজার টাকা দেবে? আসুন, সোয়া বারোটা বাজছে, আগামীকাল বলবো কি আপনার নাম, যে যাদবপুরে হিফজের মাদ্রাসায় অমুক ব্যক্তি এই গভীর রাত্রিতে এত টাকা দিয়েছে, নগদে বা বাকিতে কেউ দিবেন পাঁচ হাজার টাকা। আপনাকে সময় দিলাম আগামী বছর পর্যন্ত, আগামী বছর আসার পর্যন্ত আপনাকে সময় দিলাম। আপনি টোটো চালিয়ে চালিয়ে, রিক্সা চালিয়ে চালিয়ে, মুনিশ খেটে খেটে আপনি প্রতি মাসে মাসে টাকাটা দিবেন পাঁচ হাজার টাকা। আচ্ছা, মা বোনেরা তো দিনে দিয়ে দিয়েছে, আবার দিচ্ছেন, তার মানে মা বোনেরা ছাড়বে না, দুনিয়া উল্টে গেলে ছাড়বে না। এরা এমন জাত। বলছে একজন বোন বড় বিপদে আছে, তাই আপনাদের সবার দোয়া চাই, পাঁচশো টাকা। আর আমার অনেক বড় বিপদ, তাই আপনাকে আপনাদের আমার দোয়া চাই। যা হোক, তিনি সাড়ে পাঁচশো টাকা দিয়েছে। বিপদ আছেন, দেখুন যদি আপনি বিপদে থাকেন, এই বিপদ থেকে বাঁচাবার মালিক একমাত্র আল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিন তিনি বিনা কারণেও আপনাকে মাফ করে দিতে পারেন, কিন্তু কোন যখন কারণ তার সামনে তুলে ধরবেন, আল্লাহ আমি তোমার ইবাদত করলাম, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তোমার আমি তাহাজ্জুদের নামাজ পড়লাম তোমাদের সামনে গভীর রাত্রে, সারা পৃথিবীর মানুষ শুয়ে গেছে, আর সেই সময় আমি ঠান্ডা রাত্রে উজু করে আমি সলাত আদায় করছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে। এইরকম অবস্থায় যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ রব্বুল আলামিন নির্ভীকভাবে ওই ব্যক্তিকে ক্ষমা করে দেবেন। তাই আমার এক বোন, তিনি নাম বলেননি, বিপদে আছেন, তিনি দিয়েছেন সাড়ে পাঁচশো টাকা। আমি বোনের জন্য দোয়া করবো, আল্লাহ যে প্রকারের বিপদ, ছোট হোক বড় হোক,
কারি সাহেব, মেয়ে মেয়ের তরফ থেকে মাহফুজ নামে পাঁচ হাজার টাকা বাকি, রোজাতে দেবে।
মাশাআল্লাহ। রোজা আসতে মাত্র মানে এক এক মাস চার দিন মতো আছে, সেই বোন আমার পাঁচ হাজার টাকা দিবে অঙ্গীকার করছে। বোন আপনি যদি এর মধ্যে দুনিয়া থেকে চলে যান, কেউ যদি না দেয় তাও আপনি নেকি পাবেন। তিনি দিচ্ছেন পাঁচ হাজার টাকা।